হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি কানের দুলের পার্ট 2 এর ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। এই যে ব্ল্যাক কালারের যে ঝুমকোটা দেখাচ্ছি, এটা আমি অনলাইন থেকে নিয়েছি। এরপরে হোয়াইট কালারের যে ঝুমকোটা দেখতে পাচ্ছ, এটাও আমি অনলাইন থেকেই নিয়েছি। এরপরে যে সিলভার কালারের দেখো দুটো রিংয়ের মতো ঝুমকো, এটাও আমি অনলাইন থেকেই কিনেছিলাম। আমি বেশিরভাগ কানের কিন্তু অনলাইন থেকেই কিনি। আর এই যে ট্যাবগুলো দেখছো, এটা আমার মামি আমাকে গিফট করেছিল। এরপরে আরও দুটো ট্যাব দেখাচ্ছি তোমাদেরকে। এটা আমি ট্রেন থেকে কিনেছিলাম। ট্রেনে দেখবে কানেরগুলো কিন্তু খুব সস্তাতে দেয়। আর এরপরে দেখো ঝুমকো দেখাচ্ছি। ঝুমকো বেশি পরি না আমি, বড় বড় কানের, কিন্তু শখ করে কিনেছিলাম রেড কালারের। আর এই যে ইয়েলো কালারের যে দুটো ঝুমকো দেখছো, এটা আমি অনলাইন থেকে কিনেছি। আর সূর্যের মতো দেখো দুটো সিলভার কালারের ট্যাব দেখালাম, এটাও আমি অনলাইন থেকে কিনেছি। এরপরে দেখো এই ছোট ছোট যে রেড কালারের ট্যাবটা দেখছো, এটাও আমি অনলাইন থেকেই নিয়েছি। এরপরে দুটো কানের দেখলে, আর এই যে লাস্টের যে কানের দুটো, এগুলো আমি দোকান থেকে কিনেছি। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা।